আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং মোহাম্মদ নাসিম মণ্ডলের ব্যবস্থাপনায় অমর একুশে জুলাইয়ের সমর্থনে এক প্রস্তুতি সভা হলো হুগলি জেলা পরিষদের পুরাতন হলে। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহ সভাধিপতি কৃষ্ণকান্ত সাঁতরা, বিধায়ক অসিত মজুমদার, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ নাসিম মণ্ডল, পান্ডুয়া তৃণমূলের নেতা অসিত চ্যাটার্জি, পান্ডুয়া তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর ইসলাম, জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, পেয়ারাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিমাই মণ্ডল, পেয়ারাপুরের অঞ্চল সভাপতি বিকাশ দাস সহ জেলা পরিষদের প্রত্যেক সদস্য এবং সদস্যরা এবং প্রত্যেক প্রধান এবং উপপ্রধানরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় প্রায় দু হাজারেরও বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরাও উপস্থিত ছিলেন এই সভায়। এর পাশাপাশি আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগের শুভ জন্মদিন উপলক্ষে কেক কেটে শুভ জন্মদিন পালন করলেন দলের শীর্ষ নেতৃত্বরা। হুগলির চুঁচুড়া থেকে সৌরভ দেবনাথ এবং বিশ্বনাথ চৌধুরীর report, S P twenty four news Bangla.
দেখুন, আমরা সকলেই জানি ভারতবর্ষের ইতিহাসে উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই, একুশে জুলাই আসলেই সে ইতিহাসের কথা মনে পড়ে যায়, যেদিন নো ভোট নো আইডেন্টিটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম শুরু করেছিলেন আন্দোলন। কিসের বিরুদ্ধে ছিল না নো ভোট নো আইডেন্টিটি। আমরা মানুষের জন্মে এসেছি, অথচ মানুষের একটা পরিচিত থাকবে না, এটা হতে পারে না। কিন্তু তৎকালীন সময়ে যেনারা সরকার চালাতেন, তেনারা চেয়েছিলেন যেন সচিত্র কোনো পরিচয়পত্র না থাকে, তাহলে সুবিধাটা হবে ওনাদের বেশি ব্যালট বক্সে। সেটা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন আমাদের দিদিমণি, এখন সকলের নয়নের মণি যিনি। সেই প্রতিবাদটা করতে গিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আহত হতে হয়েছিল। তৎকালীন সময় বুদ্ধদেব বাবুর বুদ্ধিমান পুলিশ দিদিমণির ওপর যেভাবে দিদিমণির উপর যেভাবে অত্যাচার হয়েছিল, সেটা কিন্তু আমরা আজও কেউ ভুলিনি। তার সাথে সাথে আমরা ভুলিনি যে তেরো জন কর্মী শহীদ হয়েছে।
আজকে মানুষের পরিচয়পত্র তুলে দিতে গিয়ে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের স্মরণ করার দিন সেই একুশে জুলাই, আর মাত্র কয়েকটা দিন। তাই দিকে দিকে শুধু কিষাণ ক্ষেত মজুর নয়, যুব, মাদার, মহিলা, আইএনটিটিইউসি, তৃণমূল কংগ্রেসের সমগ্র কর্মী বৃন্দরাই দিকে দিকে কোথাও পথসভা, কোথাও স্ট্রিট কর্নার হচ্ছে, র্যালি হচ্ছে। তার একটা প্রস্তুতি সভা, যে সভায় আমরা সকলে হাজার হাজার মানুষ ধর্মতলায় গিয়ে উপস্থিত হয়ে সেই শহীদ স্মরণে আপন মরণের রক্ত দেবে শোধ করো, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ দিন পালন করার জন্য তাই প্রস্তুতি সভা।
বরণ করে নিচ্ছেন শুকুর আলী মহাশয়।
হ্যাঁ, সুভাষ ঘোড়া আমাদের ভীষণ জনপ্রিয় একজন মানুষ, পোলবা দাদপুর ব্লকের সভাপতি এবং আপনারা জানেন ইলেকশন এজেন্ট ছিলেন আমাদের রচনা।
এই সভায় আমন্ত্রণ করার জন্য এই সভার যিনি সভাপতি তাকে অভিনন্দন জানাই। সাথে সাথে এই এই কিষাণ ক্ষেত মজুর অন্যান্য সদস্য সদস্যরা আছেন, প্রত্যেকজনকে অভিনন্দন জানাবো। সাথে সাথে এই মঞ্চে যারা উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত সাংসদ মিতালী বাগ মহাশয়, সম্মানীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় আছেন, ওনাকে স্বাগত জানাই হুগলি জেলায় আসার জন্য। সাথে সাথে আমাদের শ্রদ্ধেয় দাদা আছেন তপনদা। আমরা বিভিন্ন মিটিং মিছিল পথসভার মাধ্যমে বর্তমান যে নবপ্রজন্ম আছে সেই প্রজন্মকে আমরা অবগত করবেন, এইটুকু আমি সকলের কাছে অনুরোধ রাখবো। কারণ সকলে জানে না কেন আমরা একুশে জুলাই চাই। অনেকে ভাবে আমরা।
কিষাণ ক্ষেত মজুরকে সামনে রেখে যে কৃষক আন্দোলন যে একটা পথ দেখাতে পারে, আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলাকে সুন্দর করে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করার জন্যে আমাদের কৃষকদের এগিয়ে আসতে হবে। সেই কৃষকদের সংঘবদ্ধ করে সাংগঠনিকভাবে সামনে নিয়ে আসতে হবে, কারণ আমরা জানি কৃষকরা বঞ্চিত, অবহেলিত এই বিজেপি সরকারের আমলে। তারা যেভাবে সারের মূল্য বৃদ্ধি করছে তার প্রতিবাদ সোচ্চার হতে হবে কৃষকদের। আর আমি নাসিমকে বলবো, তোমার টিম নিয়ে আজ আগামী দিনে আরো আন্দোলন করে আজকে একুশে জুলাই, একুশে জুলাই যে প্রস্তুতি সভা আমরা জানি উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই আমরা কেউ ভুলিনি। সেদিন আমরা জানি সেদিনে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যুব কংগ্রেসের সভানেত্রী হয়ে তিনি সিপিএমের যে অপশাসন, তাদের যে জালিয়াতি, ভোটের যে কারচুপি, সেটাকে রোকার জন্য তিনি ঘোষণা রায়দাসের উদ্দেশ্যে অভিযান করেছিল। কিসের কিসের ডাক দিয়েছিল? No identity, no vote. আজকে আপনারা যে স্বতন্ত্র পরিচয়পত্র পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে, আজ সেদিন দেখেছিলাম কলকাতা রাজপথের তার সাক্ষী এখানে আছে অসীম মজুমদার।
তারপরে একুশে জুলাই শুরু হয়েছে। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই অসিতারা তখন সেই সময় সেই সময় উপস্থিত ছিলেন হয়তো। কলকাতার বুকে তেরো জনকে গুলি করে গুলিবিদ্ধ করে জ্যোতি বসু সরকার, বামফ্রন্টের সরকাররা হত্যা করেছিল তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিকদের। সেই একুশে জুলাইকে কেন্দ্র করে প্রতি বছর উনিশশো চুরানব্বই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, আমরা যদি হিসাব করি ছ বছর তিরিশ বছর এই একুশে জুলাই আমাদের পালিত হচ্ছে। আমরা আজকে পঁচিশটি তারিখ একটা প্রস্তুতি মিটিং হুগলি জেলা জেলা পরিষদ হল, সেই হলে উপস্থিত আছেন আমাদের কৃষক জাগাও এবং কৃষককে বাঁচাও এই আন্দোলনের সূত্রপাত দিয়েই আমরা কৃষক আন্দোলন এবং কৃষকের নেতৃত্ব কর্মীদের মধ্যে একুশে জুলাই ধর্মতলায় ডাক দিতে উপস্থিত হয়েছি। কিন্তু এই কৃষককে বাঁচাতে এবং কৃষককে জাগাতে মা মাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস বিতাড়িত করছিল দু হাজার সাত সালে সিঙ্গুরের আন্দোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস আবার প্রত্যাবর্তনের যাত্রা শুরু করেছিল, যার আন্দোলনের ফলশ্রুতি দু হাজার আট সালে আমরা দুটো জেলা পরিষদ জিতেছিলাম। তারপর দু হাজার নয় সাল, তারপর দু হাজার দশ সাল, তারপর দশ সালে নন্দী আমাদের ওই সাত সালে নন্দীগ্রাম, পরবর্তী ক্ষেত্রে দশ সালে এগারো সালে নেতাই, এই তিন আন্দোলনের মধ্য দিয়ে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়। মনে রাখতে হবে, সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে কৃষকের প্রতি যে অবিচার, যে অনাচার এবং সন্ত্রাস অত্যাচার চলছে মোদী সরকার, অন্ন বস্ত্র বাসস্থান জীবন জীবিকা রুজি রোজগারকে যেভাবে নস্যাৎ করে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালু করেছে মোদী সরকার, তাই কৃষক বাঁচাও, বিজেপি ভাগাও, দেশ বাঁচাও আন্দোলন আমাদেরকে গড়ে তুলতে হবে। কৃষকের অধিকার আজকে সারা ভারতবর্ষে ভুলুণ্ঠিত। কৃষকের ছেলে মেয়ের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, চিকিৎসার অধিকার আজকে লাঞ্ছিত, বঞ্চিত। কৃষকের সাম্যের অধিকার, তার বীজের দাম, ধানের দাম, কৃষকের অধিকার, কৃষকের যাতে সমস্ত বেনিফিট পায় সেইগুলো পাচ্ছে না। রাসায়নিক সার থেকে আজকে প্রত্যেকটা জিনিস।
আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সামনে যারা আছেন একটু এই অন্য ছবি তুলতে হবে, দেখতে পাচ্ছেন না ঠিক আছে তো? ওই সোজা সোজা সাইড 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 সাইড। পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় সাংসদ, আমাদের সহকর্মী
দিদি এদিকে, দিদি একটু এদিকে।
নাসির।
একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণ সমাবেশ। আমরা প্রত্যেক বছর চুরানব্বই সাল থেকে মমতাদির নেতৃত্বে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় আমরা যাই। শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করো এই সভা। আমরা এই সভার মধ্য দিয়ে শহীদদেরকে যেমন তর্পণ করি, সঙ্গে সঙ্গে সারা রাজ্য এবং সারা দেশের শহীদদেরকেও আমরা স্মরণ করি, স্বাধীনতা সংগ্রামীদেরও আমরা স্মরণ করি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে। সঙ্গে সঙ্গে মনে রাখবেন যে সারা দেশে কৃষকদের প্রতি যে অবিচার, কৃষকদের প্রতি যে অত্যাচার, কৃষকদের প্রতি যে সন্ত্রাস করছে এই বিজেপি সরকার, এবং কৃষক এবং শ্রমজীবী সাধারণ মানুষের কথা, ভারতবর্ষের সাধারণ নাগরিকের কথা ওরা না ভেবে দেশের বড় বড় কর্পোরেট এবং কোটিপতিদের কথা ভেবে, কোম্পানিদের কথা ভেবে যে পার্লামেন্টে আইন বিল তৈরি করছে দেশ বিরোধী, জনগণ বিরোধী, কৃষক বিরোধী, সাধারণ মানুষ বিরোধী। তাই আমরা দেশের মানুষের অধিকার রক্ষার জন্য কৃষক শ্রমিকের আন্দোলন আমরা সংগঠিত করতে চাই এবং গ্রামে গঞ্জে কৃষক শ্রমিক সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি, রোজগার, কর্মসংস্থান যাতে মানুষ পায়, সেই জন্য মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে যেমন কৃষকের মানুষকে প্রভূত গভর্নমেন্ট করে কৃষক বন্ধু থেকে সমস্ত মানুষের কন্যাশ্রী, রূপশ্রী, রোজগার, যুগান্তরে আমার বাড়ি থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্প করছে, এই প্রকল্পের সঙ্গে সঙ্গে কৃষকের সাংবিধানিক অধিকার রক্ষার আন্দোলন আমরা সংগঠিত হতে চাই। এটাই আমাদের করে।
কি বার্তা দেবে একুশে জুলাই সমস্ত বাংলা মানুষ?
একুশে জুলাই সমস্ত মানুষকে বার্তা দেব, চলো কলকাতা ধর্মতলা, শহীদদেরকে স্মরণ করো, শহীদদেরকে তর্পণ করো এবং দেশ বাঁচানোর লড়াই করো, কৃষক এবং শ্রমিকের অধিকার বাঁচানোর লড়াই করো। এটাই আমাদের বার্তা। আমরা চাই মানুষের ইকুয়ালিটি, লিবার্টি ফিরে আসুক এবং গ্রামে গঞ্জে socio economical educational sustainable development হোক, স্বরাজ গ্রাম, স্বরাজ ভারত, স্বরাজ জনগণ তৈরি হোক, সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান সুরক্ষিত হোক, ইকুয়ালিটি, লিবার্টি প্রতিষ্ঠিত হোক এবং আমাদের যে সংবিধানে যা অধিকার আছে সেই সাংবিধানিক অধিকার মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা সংগ্রামে বদ্ধপরিকর হওয়ার আবেদন জানাবো, নিবেদন জানাবো মানুষ।
ব্যবস্থাপনা, আপনার উদ্যোগে আজকে যে জেলা পরিষদে এত সুন্দর এতভাবে যে কর্মীরা মন্ত্রী থেকে আরম্ভ করে সমস্ত জেলা পরিষদের সবাইকার যেন একটা আপনার প্রতি বিশাল একটা আবেগ, ভালোবাসা, আজকে যে একুশে জুলাই যে প্রস্তুতি সভা দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, আজকে একুশে জুলাই এখানে আমার কোনো কৃতিত্ব নেই। একুশে জুলাই হচ্ছে বাংলার মানুষের আবার আবেগ, গণতন্ত্র, একটা গণতন্ত্র হত্যা হচ্ছিল উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিন্তু এই গণতন্ত্র হত্যাকারী বামফ্রন্টের বিরুদ্ধে, আপনাদের মনে আছে উনিশশো তিরানব্বই সালের উনিশশো বিরানব্বই সালের পঁচিশে নভেম্বর প্রথম তিনি মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন এবং সেই দিন থেকে তিনি এই গণতন্ত্র হত্যাকারী তৃণমূল এই সিপিএমের বিরুদ্ধে তিনি আন্দোলনের ডাক দিয়েছিলেন, no identity card no vote. এরপর তিনি একুশে জুলাই আবার মহাকরণ অভিযানের ডাক দিলেন। আজকে তারপর থেকে আজকে ভারতবর্ষের কোনো নির্বাচন আইডেন্টিটি কার্ড ছাড়া, ভোটার পরিচয়পত্র পরিচয়পত্র কার্ড ছাড়া আজকে ভোট হয় না। মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে। তাই সেই দিন আজ আমাদের তেরোটা রক্ত, তেরোটা তাজা যুব কংগ্রেস কর্মীর রক্তর বিনিময়ে এটা হয়েছিল। তাই এই দিনটা আবেগ। এই একুশে জুলাই নিয়ে আমি কেন, বাংলার যে কোনো নেতা, যে কোনো কর্মী যদি একটা আন্দোলনের ডাক দেয়, সেখানে কিন্তু জনজোয়ার তৈরি হয় এবং এই জনজোয়ারটা এই বছর বিস্ফোরণ ঘটবে। দেখবেন হচ্ছে যে একুশে জুলাইয়ের বাংলার প্রতিটি রাস্তা, প্রতিটি রাজপথ, প্রতিটি হচ্ছে যে আপনার ট্রেনের লাইন, আপনার হচ্ছে যে আগামী একুশে জুলাই কলকাতার দিকে, কলকাতা তাদের অভিমুখ হবে কলকাতা।
আপনাকে তো আজকে যে দায়িত্ব দেওয়া হলো, প্লাস জেলা পরিষদ থেকে আরম্ভ করে মন্ত্রীমশাই সবই আপনাকে বলেছে যে আপনাকে একটা দায়িত্ব দেওয়া হলো, ভূমিকাটা ভালোই, কতটা সফল হলো?
হ্যাঁ, আজকের যা মানুষের আবেগ, আজকে আমার দশটা হচ্ছে যে ব্লক প্রেসিডেন্ট, দশটা ব্লক প্রেসিডেন্ট, আমার হচ্ছে যে ব্লক কমিটি, আমার জেলা কমিটির সমস্ত কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ তাদের, এবং তারাই আগামী আমাকে যে দায়িত্ব দিয়েছে যে পায়ে পা মিলিয়ে ধর্মতলার উদ্দেশ্যে যাওয়া একুশে জুলাই, তারাই আমার কর্মীরাই, আমার জেলা ব্লক সভাপতিরাই, আমাদের জেলার নেতারা, তারাই হচ্ছে যে আপনারা একুশে জুলাইয়ে বিপুল লোক জনসমাগমের দায়িত্ব নেবে।
একুশে জুলাই তো আছেই, তার সাথে যে দায়িত্ব পাওয়া গেল কৃষি ভাইদের জন্যে, কতটা
দেখুন, আমি বেসিক্যালি আমি কৃষকদের নিয়ে কাজ করি দীর্ঘ সেই দু হাজার পনেরো সাল থেকে, এবং আপনারা জান খোঁজ নিয়ে দেখবেন যে একটা কৃষক সংগঠন ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের একটা ফেডারেশনের কনভেনার আমি। আমি কৃষকদের নিয়ে দীর্ঘ দু হাজার পনেরো সাল থেকেই আমি কৃষকদের নিয়ে কাজ করি। কৃষকদের নানাবিধ সুবিধা অসুবিধা নিয়ে গভর্নমেন্টের প্রজেক্ট যেগুলো আছে সেইগুলো সরাসরি যাতে কৃষকরা পায় তাদের কাছে পৌঁছে দেওয়া, খুব একটা ওয়ান ওয়ান উইন্ডোতে তাদের হাতে পৌঁছে দেওয়ার কাজটা আমি দীর্ঘদিন করে থাকি। এবং আজকের সভা থেকে আমার এই দায়িত্ব আরও বেড়ে গেল। আজকে আমি হয়তো একটা দুটো ব্লকে কাজটা করতাম, আজকে সারা জেলায় আমাকে সেই কাজটা করতে হবে। এই দায়িত্ব আমি পালন করব বলেই মনে হয়, পালন করতে পারবো বলে।
দল
দেখুন, বাংলার কর্মীদের জন্য বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। আজকে আমার হুগলি জেলার যে সমস্ত কর্মীরা আছেন তাদেরকে আমার একটাই বার্তা যে যে রক্তের বিনিময়ে আমরা আমাদের গণতন্ত্র রক্ষা পেয়েছি, গণতান্ত্রিক অধিকার পেয়েছি, সেই অধিকার রক্ষার জন্য আমাদের আগামী দিনে আবার বিজেপির বিরুদ্ধেও আমাদের লড়াই করতে হবে। তাই আগামী দিনে পায়ে পা মিলিয়ে সবাই যে যেখানে যেভাবে যারা যান আরও বেশি বেশি করে আপনারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
সামনে আর দু হাজার ছাব্বিশে বিধানসভা, কতটা আশাবাদী?
দেখুন, বিধানসভায় হচ্ছে যে বিজেপি এতদিন সিপিএম কংগ্রেস শূন্য ছিল, এবার হচ্ছে যে বিজেপি শূন্য হবে আগামী দু হাজার ছাব্বিশে, এটুকু বলতে পারবো।
কি নাম নাম বলুন আপনার।
আমার নাম আব্দুল নাসিম মন্ডল, আমি সভাপতি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস।